আমরা হচ্ছে এখন একটা হোটেলে আসছি, যেটা হচ্ছে এশিয়ার মধ্যে মালং ক্লিনেস্ট ভিলেজ, যেটা হচ্ছে গিনিস বুক ওয়ার্ল্ডে নাম লেখা আছে যে এশিয়ার মধ্যে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন ভিলেজ। আমি অল্প হালকা পাতলা কিছু ঘুরলাম, এর ভিতর এটা সবথেকে পরিষ্কার গ্রাম। আর একটা গ্রাম যে এত সুন্দরভাবে সাজায় রাখতে পারে, এটা না দেখলে আমি বুঝতে পারতাম না। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া করি না, এখন হচ্ছে খাওয়া দাওয়া করতে আসলাম। এই গ্রামেরই মানে প্রতিটা বাড়ি একটা হোমস্টে, আর বিভিন্ন রকম হোটেল আছে, মানে 4-5টা হোটেল আছে। তো আমরা এখন একটা হোটেলে আসলাম, এগ থালি অর্ডার দিলাম, দেখি খাবারটা কেমন, খেয়ে দেখি তারপরে কথা হচ্ছে। এগ কারি, এই যে হচ্ছে এগ, একটা শসা দিছে, একটা লেবু দিছে, আলু ভাজি দিছে, এই যে একটা সবজি দিছে, আর একটা টমেটো দিয়ে কি সালাদ দিছে, আর হচ্ছে ডাউল, আর রাইস আর ডাল হচ্ছে আনলিমিটেড। গাজর, বাঁশকরল সব কিছু দিয়ে একটা সবজি মিক্সড, এটা খুব সুন্দর আছে। ডালটা একটু ট্রাই করে দেখি।
7 দিন বাড়ি চলে যাবেন।
ডালের সেন্টটা ভালো, বাট আমরা যেরকম সাধারণত বাংলাদেশে ডাল খাই সেটা এরকম ডাল না। আর ডিম তো সাধারণত মুরগির ডিম গোনা। মোটামুটি খাবার ভালো আছে, বিশেষ করে এই যে সবজিটা আছে না, এই সবজিটা অনেক মজার। আর এই সবজিটা কিন্তু আনলিমিটেড না, আনলিমিটেড হচ্ছে ডাল আর ভাতটা। তো এই সবজিটা ভালো লাগছে। তো আপনি এখানে আসলে এই খাবারটা ট্রাই করতে পারেন। চিকেন গোস্ট টোস্ট না খেয়ে ভাবলাম যে ডিম দিয়েই চালাই দিই, আর মোটামুটি খাবারটা ভালো আছে। তো এখন খাওয়া দাওয়া করি, খাওয়ার পর দেখা হচ্ছে ইনশাআল্লাহ।